এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আজ রোববার প্রকাশ করা হয়েছে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় পাশের হার উনআশি দশমিক দুই তিন, যা দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় পাশের হার ছিল আটাত্তর দশমিক চার দুই। এ বোর্ডে জিপিএ পাঁচ পেয়েছে বারো হাজার একশো জন, যা গতবারের তুলনায় বেশি। পাঁচ হাজার দুইশো চৌষট্টি জন ছেলে ও ছয় হাজার আটশো ছত্রিশ জন মেয়ে জিপিএ পাঁচ পেয়েছে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে বৃহত্তর কুমিল্লা ও নোয়াখালীর ছয়টি জেলায় এসএসসি পরীক্ষায় এক লক্ষ আশি হাজার ছয়শো তিরানব্বই জন পরীক্ষার্থীর মধ্যে পরীক্ষায় অংশগ্রহণকারী এক লাখ উনআশি হাজার তিনশো পঁচিশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার একাশি জন। এর মধ্যে ছেলেদের পাশের হার আটাত্তর দশমিক ছয় ছয়, মেয়েদের পাশের হার উনআশি দশমিক ছয় চার। এই শিক্ষা বোর্ডে বিজ্ঞান বিভাগে পাশের হার পঁচানব্বই শতাংশ, মানবিক বিভাগে পাশের হার ছেষট্টি দশমিক নয় চার শতাংশ, ব্যবসায়িক শিক্ষা বিভাগে পাশের হার পঁচাত্তর দশমিক চার নয় শতাংশ। এবার শিক্ষা বোর্ডে এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়েছেন এগারো হাজার ছয়শো তেইশ জন। জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীদের মধ্যে চার হাজার সাতশো পাঁচ জন ও ছাত্রী ছয় হাজার নয়শো আঠারো জন। জানা যায়, শিক্ষা বোর্ডের অধীন এসএসসি পরীক্ষায় এবার আটানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। পরীক্ষা চলাকালীন সময়ে বাষট্টি পরীক্ষার্থী অসদুপায় অবলম্বন করে বহিষ্কৃত হয়েছেন।